Hi friends, আপনারা এই গরমের সন্ধেবেলা কী করছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমরা চলে এসেছি গার্ডেনে। আর এই সন্ধেবেলা তো গরমে আমরা প্রায়ই এখানে এসে থাকি। তো এখানে খুব সুন্দর ঠান্ডা বাতাস হয়, দারুণ লাগে বসতে, তাই চলে আসি এখানে। তো আরও কিছু নিয়েও এসেছি সাথে, টাইম পাস হবে কি করে। এটা হচ্ছে অনিয়ন চিপস, অনিয়ন, আর এটা হচ্ছে ঝাল মটর, আর এটা হচ্ছে ফাফড়া। আমার এটা খেতে দারুণ লাগে। হেভি লাগে, এটা খেতে হেভি টেস্ট লাগে।
ঝাল মটরটা খুবই ঝাল ছিল, আমাকে খুব ঝাল লাগছিল, তার উপরে আবার টেস্টও লাগছিল। খেতে খেতে আমাকে জল খেতে হলো, এতটাই ঝাল ছিল। বন্ধুরা আপনারাও চলে আসুন এই গরমে সন্ধেবেলা একসাথে বসে গল্প হবে। আর এইসব ঝাল মটর, ফাফড়া এখানকার ফেমাস, এই যে ফাফড়া, এইসব খাওয়া হবে, দারুণ এনজয় হবে। ফাফড়াটা তো আমি খুব একটা খাইনি, ওই জন্য এটা টেস্টটা বুঝছিলাম কেমন। দারুণ টেস্টটা ছিল, কিন্তু খুব একটা বেশি খাওয়া যায় না। টেস্টটা কিন্তু খুব ভালো ছিল। এখানে তো জিলিপি, ফাফড়া এসব ফেমাস। এটা একটু ছোট, অন্য কোথাও নাকি খুব বড় বড় দোকানে, অন্য দোকানে বড় বড় বিক্রি হয়। খুব বেশি খেতে পারলাম না এটা। ওই অনিয়ন চিপস, ওইটা তো আমার খুব ফেভারিট। অনেক লোক থাকে এখানে, দেখুন বন্ধুরা, খুব সুন্দর, কত সুন্দর। আর বাতাসটা এত সুন্দর হয় না, বাড়ি যেতে মন চায় না, যেন এখানেই বসে থাকি সারা জীবন। ঠান্ডা একটু ঠান্ডা লাগে। ওইখানে জল আছে তো, এই যে রেলিং দিয়ে ঘেরা আছে না, ওর ওপার সাইডে পুকুর, এই জন্য গরমকালে ঠান্ডা হাওয়াটাও খুব ভালো লাগে, আর শীতকালে অত্যন্ত ঠান্ডা লাগে। আর আকাশে চাঁদটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, তাই না? অনেক সুন্দর লাগছে। তো আজকে রাতটাও দারুণ এনজয় করলাম সন্ধে থেকে। সবাই ভালো থাকুন, গুড নাইট।